আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে দুবাইতে ভিজিট ভিসা ওপেন আছে কিনা। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। বর্তমানে দুবাইতে সব ধরনের বিষয় কিন্তু বন্ধ বাংলাদেশের জন্য, কারণ আমরা জানি যে বাংলাদেশের পরিস্থিতি এখন মানে আগের মতো নেই, আর যার কারণে এই দুবাই থেকে সব ধরনের ভিসাগুলো বন্ধ রাখছে। বিশেষ করে visit visa, work permit visa বা লেবার ভিসা বলেন, নর্মাল ভিসা বলেন বা হাই প্রফেশন ভিসা বলেন, কোনো ধরনের বিষয় কিন্তু হচ্ছে না। এই বিষয় নিয়ে কিন্তু আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম। তারপরে অনেকে জিজ্ঞাসা করেন যে ভিজিট ভিসাটা খোলা আছে কিনা। তো তাদের জন্য উত্তর হলো যে ভিজিট ভিসা কোনো ধরনের বিষয় কিন্তু বাংলাদেশের জন্য এখন ওপেন না, ঠিক আছে। কোনো ধরনের ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন না, কারোর সাথে কোনো রকম লেনদেন করবেন না। যদি দুবাইতে ভিসা ওপেন করা হয় তাহলে আপনাদেরকে জানানো হবে, ঠিক আছে। সঠিক খবরটাই জানানোর চেষ্টা করব, কারণ দুবাইতে আগেই বলে রাখি যে দুবাইতে কিন্তু একটা সমস্যা, সেটা হলো যে যে কোনো ধরনের ভিসা 2 দিন ওপেন থাকে, আবার 3 দিন বন্ধ থাকে। সপ্তাহের ভিতরে একদিন 2 দিন ওপেন থাকে, আবার 4-5 দিন এই থাকে, বন্ধ থাকে, ঠিক আছে। মানে বলা যায় না। আজকে আমরা বললাম যে দুবাইতে এই ভিসা ওপেন, ওই ভিসা বন্ধ, সেই ভিসা ওপেন, ঠিক আছে। আবার কালকে দেখলাম সেই ভিসাটাই আবার বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আবার যে ভিসাটা আজকে বন্ধ ছিল সেই ভিসাটা আবার এক সপ্তাহ পরে এই ওপেন হয়ে গেছে। মানে তাদের কোনো শিডিউলে কোনো মানে আগাগোড়া নাই। তারপরও এখন বর্তমানে কিন্তু মানে আনলিমিটেড এই সব ধরনের ভিসাই কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ। ভিজিট ভিসাটা বিশেষ করে ভিজিট ভিসাটা কিন্তু টোটালি বন্ধ রাখছে। কোনো ধরনের বিষয় কিন্তু পাওয়া যায় না। তবে আপনারা যদি চান তাহলে ইনভেস্টর ভিসাটা আপনারা নিতে পারেন, ইনভেস্টর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কোনো অসুবিধা নাই, সেই বিষয়টা কিন্তু হয়, ঠিক আছে। আর ফ্রিজন ভিসাটাও কিন্তু মাঝে মধ্যে হয়, কিন্তু আদার অন্য কোনো ভিসা কিন্তু হয় না, ঠিক আছে। ভিজিট ভিসা বা যে কোনো ওয়ার্ক পারমিট ভিসাই বলেন কিংবা হাই প্রফেশন ভিসা বলেন, কোনো বিষয় কিন্তু হচ্ছে না, ঠিক আছে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই ভিজিট ভিসা হয় কি না, ভাই ভিজিট ভিসা হয় না। আপনারা দয়া করে কারোর সাথে কোনো রকম লেনদেন করবেন না। অনেকেই আছে ইউটিউবে বা বিভিন্নভাবে অনেক দালাল আছে যা আপনাদেরকে মোটিফাই করবে, ব্রেন ওয়াশ করবে, যে বলবে যে আমি ভিসা দিব 100% শিওর, ঠিক আছে। অনেক সময় কিরা কসমও করে যে ভিসা দিবই দিব, ঠিক আছে। ভিসা হওয়ার পর টাকা নিবে, কিন্তু আপনার কাছ থেকে যখন কাগজপত্র নেবে তখন আপনাকে বলবে যে হালকা কিছু পেমেন্ট করতে হবে, ঠিক আছে। মানে খুব কম পরিমাণে পেমেন্ট করতে হবে, এরকম দালালও কিন্তু আছে। আপনার কাছ থেকে পেমেন্টটা নেওয়ার পর আপনাকে কিন্তু আর পাত্তা দিবে না। এরকম ধরনের অনেক সুযোগ সন্ধানী আছে। তো আপনারা কেউই কারোর সাথে কোনোভাবে কোনো লেনদেন করবেন না, ঠিক আছে। 100% শিওর না হয়ে কারোর সাথে লেনদেন করবেন না, কারণ এখন বর্তমানে দুবাইতে কোনো ধরনের বিষয় কিন্তু হয় না। ইনভেস্টর ভিসা হয়, আর কোনো ধরনের বিষয় কিন্তু হয় না, ঠিক আছে। বিশেষ করে ভিজিট ভিসা নিয়ে যারা প্রশ্ন করেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, আর নোটিফিকেশনটি অন করে রাখবেন। সব ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।